আমার স্বামী আসলে আমার স্বামী আমার সাইডে গেছে গো।
ভালোবাসলাম যারে আমি না পাইলাম তারে, ভালোবাসলাম যারে আমি না পাইলাম তারে, তাই তো আজ কাঁদি আমি বন্ধুর লাগি রে।
স্বপ্নিয়া রে মালা স্বপ্নিয়া নে, শুধুই আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মৌলায় আমার গাড়ি নিয়া নে রে মৌলা, মৌলায় আমার বাড়ি নিয়া নে।
দর্শক, ফুটপাত থেকে রাতারাতি ভাইরাল হওয়া সে অঞ্জনা পাগলী একের পর এক গান গেয়ে কিন্তু আলোচনার সৃষ্টি করেছেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন রাতারাতি কিন্তু সেই অঞ্জনা পাগলী গান গেয়ে ভাইরাল হয়েছেন। তার গান কিন্তু এখন ফেসবুক, ইউটিউব এবং টিকটক সহ ব্যাপক আকারে সাড়া ফেলে দিয়েছেন সেই অঞ্জনা পাগলীর গান। আজকে আপনাদেরকে দেখাবো যে আবারও অঞ্জনা পাগলী কিন্তু গান গেয়েছেন এবং তার সেই গান কিন্তু মুহূর্তে ভাইরাল হয়েছে। চলুন দর্শক দেখে আসি আসলে অঞ্জনা পাগলী কোন ধরনের গান গেয়েছেন এবং সে হঠাৎ করে কেন রাস্তা থেকে বড় সেলিব্রিটি হয়েছেন। দর্শক চলুন বিস্তারিত ভিডিওতে দেখে আসি।
স্বপ্নিয়া রে মালা স্বপ্নিয়া নে, শুধুই আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মৌলায় আমার গাড়ি নিয়া নে রে মৌলা, মৌলায় আমার বাড়ি নিয়া নে, মৌলায় আমার গাড়ি নিয়া নে রে মৌলা, মৌলায় আমার বাড়ি নিয়া নে। স্বপ্নিয়া নে রে মৌলা স্বপ্নিয়া নে, স্বপ্নিয়া নে রে মৌলা স্বপ্নিয়া নে, শুধুই আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে, শুধুই আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মৌলায় আমার গাড়ি নিয়া নে রে মৌলা, মৌলায় আমার বাড়ি নিয়া নে। মরণ কালে বাঁচার জন্য মানুষ যেমন করে, মৌলা তার জন্য পরাণ আমার তেমন করে, মৌলায় আমার অর্থ নিয়ানে রে মৌলা, মৌলায় আমার সম্পত্তি নিয়ানে, মৌলায় আমার গাড়ি নিয়ানে রে মৌলা, মৌলায় আমার বাড়ি নিয়ানে, সব নিয়া নে রে মৌলা, সব নিয়ানে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে।
প্রিয় দর্শক, আমি সাব্বির আহমেদ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সেই স্টুডিওতে সেই ভাইরাল অঞ্জনা গান গাচ্ছে। তো এই স্টুডিওতে গান গাওয়ার মানে দৃশ্যটা আপনাদেরকে দেখালাম এই কারণে আপনারা অনেকে কমেন্ট করে জানিয়েছেন যে তার একটু ভালো অবস্থানে যাওয়া উচিত, তার কণ্ঠ অনেক অসাধারণ কণ্ঠ। তো আজকে আমরা এখান থেকে বিদায় নেব, কারণ তার ভবিষ্যৎ এখন কিন্তু তার কম্পোজার চলছে, আমরা বেশি সময় নেব না। তো তোমার কেমন লাগতেছে এই যে কম্পোজার, তারপরে যে স্টুডিওতে আসার পর?
অনেক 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 ভালো লাগতেছে, কি বলবো আপনাদের। আমি যাই বলি অবশ্যই আমার মা বাবা যদি এই ভিডিওটা দেখে চোখের পানি ফালাবে, আমি কি বলছি, কিন্তু যাই হোক আমার কারণে যদি ভালো লেগে থাকে আশা করি লাইকও করবেন, শেয়ারও করবেন, কমেন্টও করবেন।
এই এসে
সবাইকে
এখন থেকে তোমার ভিডিও কোন ইউটিউব চ্যানেল এবং পেজে যাবে তুমি জানো?
হ্যাঁ
হ্যাঁ, তুমি জানো ABC media music, ABC media music.
ABC media
এখান থেকে আজকের পর থেকে এখানেই এই ইউটিউব চ্যানেল এবং পেজে আপনারা ওর ভিডিও নিয়মিত দেখতে পাবেন এবং পাশাপাশি কিন্তু ভাইরাল সুমাইয়ার গান কিন্তু এবং যৌথভাবে অনেক গান আপনারা পাবেন।
ওরে ভুলবো না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে, ও বেঈমান ভালোবাসো তুমি মোরে, ভুলবো না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে, ও বেঈমান ভালোবাসো তুমি মোরে। জানি তুমি সাজাবে না ফুলেরই বাসর, চিরতরে ভেঙে দিলে আমার বাসর, নামু ধরে বারে বার ডাকিও না তবু আর, উতালা দিওয়ানা হইলাম সিলিমের পিড়িতে, ওরে ভুলবো না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে, ও বেঈমান ভালোবাসো তুমি মোরে। জানি তুমি সাজাবে না ফুলেরই বাসর,
চিরতলে ভেঙে দিলে অঞ্জনার বাসর, নাম ধরে বারে বার ডাকিও না তবু আর, উতালা দিওয়ানা হইলাম তোমার পিড়িতে, ওরে ভুলবো না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে ও বেইমান, ভালোবাসো তুমি মোরে, নাম ধরে কি পিয়া দেখো না আমায়, সুরে সুরে মতো হারায় দেহ আমার, গান আমার জীবন মরণ, গান আমার সব, গান নিয়ে আমি এই দুনিয়া ঘুরি, ওরে ভুলবো না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে ও বেইমান, ভালোবাসো তুমি মোরে, জানি তুমি সাজাবে না ফুলেরই বাসর, চিরতরে ভেঙে দিলে অঞ্জনার বাসর, নাম ধরে বারে বার ডাকিও না তবু আর, উতালা দিওয়ানা হইলাম তোমার পিড়িতে, ওরে ভুলবো না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে ও বেইমান, ভালোবাসো তুমি মোরে ও বেইমান, ভালোবাসো তুমি মোরে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই নিচে কমেন্টে জানিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।